আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, জয়পুরি, যেটা প্যাটেল জয়পুরি, চারটা কালার, মাশাআল্লাহ এত সুন্দর কালার, দেখার সাথে সাথেই কিন্তু হচ্ছে নিয়ে ফেলতে মন চাইবো। তো আপনার যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, বা চার কালারে চারটাও নিতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ একটু আফসানের ডিজাইনও করা রয়েছে জয়পুরিগুলির মধ্যে, সালোয়ার প্রিন্ট করা। এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ফ্লাওয়ারটা দেখেন, ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা কালার কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, যতটুকু কাপড় হবে প্যান্টও কিন্তু ঠিক ততটুকু কাপড়ই কিন্তু পেয়ে যাবেন। ঘরে বসে আপনার পছন্দের ড্রেসগুলি নিয়ে ফেলেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টগুলি দেওয়ার জন্য, এর জন্যই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ সবচেয়ে সেরা, আর সেরা মানের কোয়ালিটি নিয়েই আমরা কাজ করি। এটা কি হবে, দোপাট্টাটা হবে। দোপাট্টার লুকটা দেখেন তো আপুরা, কত সুন্দর একটা লুক দিয়েছি। হচ্ছে পিএস কালার, আর ফ্লাওয়ারের ডিজাইনটা আমি বলবো হচ্ছে একটু সূর্যমুখী ফ্লাওয়ারের মধ্যে থাকবে। আর এখানে একটু ডিফারেন্ট লুক কেন, যারা হচ্ছে শপে আসছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ড্রেসটা এত ভাইরাল আমাদের শপে। আমি বলবো ভাইরাল ড্রেসগুলি নিয়ে আমরা সব সময় কাজ করি। এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, এটা হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে, অনেক ভালো লাগে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার পার্পেল কালার, অনেক ভালোবাসার একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও পারফেক্ট। হচ্ছে ড্রেসের দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন পাবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ। জলপাই কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা ড্রেস, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, লাস্ট ওয়ান কালার ছিল। আর যারা ছয় পিসের উপর নেবেন, যে ভাই আমরা ছয় পিস ড্রেস নিয়ে বিক্রি করতে চাচ্ছি, তাদের জন্য প্রাইসটা একটু সবসময় কমে আসে। হ্যাঁ, ভালো লাগে, সুন্দর কিছু কালেকশন, সুন্দর কিছু কালার কম্বিনেশন, এটারও সেম প্রাইস। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ড্রেসগুলি খুব সহজে পেয়ে যাবেন, নাম্বারটা দিয়ে দিলাম, বিল্লাল এন্টারপ্রাইজ, এই নাম্বারে কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট করলে সবার আগে ড্রেসগুলি পাবেন। তো আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন।